আসসালামু আলাইকুম বন্ধুরা, বিভিন্ন অ্যাপস বা ওয়েবসাইটে যখন আমরা কাজ করি তখন কিন্তু ডলার বা বিভিন্ন যে টোকেন থাকে সেগুলো আদান প্রদানের জন্য আমাদের বিভিন্ন ওয়ালেটের প্রয়োজন হয়। যেরকম এখানে দেখতে পাচ্ছেন OKX, তারপরে বাইবিট, বাইন্যান্স, ঠিক তেমনিভাবে আমাদের বাংলাদেশের সাইটগুলোতে বিকাশ, নগদ, রকেট এগুলো দিয়েও কিন্তু কাজ করি। আর বিদেশের সাইটগুলো কাজ করার জন্য পেয়ার, এই যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন পেয়ার একাউন্ট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি পরিমাণ কাজে লেগে থাকে। তো আজকে আমি এটাই দেখাবো যে কীভাবে একটা পেয়ার একাউন্ট 2025 সালে সঠিক নিয়মে খুলবেন। তো চলুন আমাদের ভিডিওটা শুরু করি। এটা কিন্তু দুটিভাবে ক্রিয়েট করা যায়, একটা প্লে স্টোর থেকে, একটা হলো গুগল ক্রোম থেকে। তো আমি প্লে স্টোর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যদি প্লে স্টোর থেকে না হয় তাহলে আপনারা গুগল ক্রোম থেকে করে নেবেন। তো প্লে স্টোরে আসার পর এখানে লিখে দিবেন, সার্চ বারে লিখবেন PAYEER, ঠিক আছে, পেয়ার লিখে সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে এই যে সফটওয়্যারটা আছে পেয়ার মানে ওয়ালেটটা, এটা কিন্তু চলে আসবে। আপনারা এটা একটু খেয়াল করবেন, এই যে মানে প্রোফাইল পিকচারটা এটা একটু দেখে নেবেন, পেয়ার নিচে ছোট্ট একটা আর আছে এবং কি 4.6 রেটিং আছে, ঠিক আছে, 4.6 স্টার রেটিং। তো এটাকে ইনস্টল করে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, অর্থাৎ আমি এটা ইনস্টল হয়ে গেল। এখন আমাদেরকে এটা ওপেন করতে হবে। বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য ভিডিওটা বানানো, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন কিভাবে A to Z অ্যাকাউন্টটা খুলবেন সুন্দরভাবে আমি পুরোটা দেখিয়ে দিব। ভিডিওটা টানাটানির প্রয়োজন নেই, এমনকি যদি স্কিপ করেন তাহলে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট ছুটে গেলে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সঠিকভাবে নাও হতে পারে। তার জন্য পুরো ভিডিওটা দেখুন। দেখুন যখন আমার অ্যাপসটা ইনস্টল করা শেষ তখন কিন্তু আমি অ্যাপসটা ওপেন করছি। আপনারাও আপনাদের অ্যাপসটা ওপেন করবেন, ওয়ালেটটা ওপেন করবেন। যখন ওয়ালেটটা ওপেন করবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটা লোগো চলে আসবে। তারপর নিচে দেখতে পাবেন আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, একদম চিকন করে লেখা, যারা নতুন অ্যাকাউন্ট করবেন তাদের জন্য। আর যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইনে ক্লিক করবেন। তো নতুন অ্যাকাউন্টের জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে, নিচে এগ্রি লেখা থাকবে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করলে আপনাদেরকে কয়েক সেকেন্ড লোড নিতে পারে। তারপর একটা ক্যাপচার পূরণ করতে হবে, ক্যাপচারটা অটো পূরণ হয়ে গেছে আমার এখানে, আপনাদের এখানে ক্যাপচার পূরণ করা লাগতে পারে। তারপরে দেখেন এখানে একটা ইন্টারফেস শো করবে ঠিক এরকম, আপনাদের এখানে অ্যাকাউন্ট, তারপর পাসওয়ার্ড, এই যে সিক্রেট কোড, এগুলো সব কিন্তু দেওয়া থাকবে। এগুলো একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন পরবর্তী সুবিধার জন্য, যখন কোনো কাজে লাগবে তখন কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখেন নিচে কনফার্ম আছে, কনফার্ম বাটনটাতে ক্লিক করবেন নিচে। তারপর যখন কনফার্মে ক্লিক করবেন তারপর এখান থেকে আপনার অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে আপনাদের 4 সংখ্যায় একটি পাসওয়ার্ড আপনাদেরকে দিতে হবে, যেটা শুধু আপনাদের একদম সিক্রেট কোড নিজেদেরকে দিতে হবে, নিজের মন মতো দিয়ে দেবেন। আমি এখানে আমার সুবিধা মতো দিয়ে দিলাম, আপনারা আপনার সুবিধা মতো দিয়ে দেবেন। তারপর ক্রিয়েট যে কোড সবুজ লেখাটা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সেম যে আগে যে পাসওয়ার্ডটা দিলেন এই সেম পাসওয়ার্ডটা কিন্তু এখানে আবার দিতে হবে, অর্থাৎ কনফার্ম কোড। তারপর কনফার্ম কোডে ক্লিক করলে আপনার এরকম একটা ইন্টারফেস শো আসবে। এখান থেকে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিতে পারেন, অথবা আপনার চাইলে এই যে নিচে যে এনাবেল টাচ আইডি এটাতেও ক্লিক করতে পারেন। এটাতে ক্লিক করার পর আপনাদেরকে নিচে আরেকবার একটা ক্লিক করতে হবে, একদম চিকন করে লেখা আছে দেখেন স্কিপ this step, তো এটা থেকে স্কিপ করে দিতে পারেন।
তারপর এখানে আপনাদের সামনে ডান লেখা চলে আসবে, এখানে ডান করে দিবেন। ডান করে দেওয়ার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। এখন আপনাদের এই অ্যাকাউন্টটাকে একটু স্ট্রং করতে হবে। আমার এখানে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু কোনো ব্যালেন্স নেই। আপনাদের অ্যাকাউন্টটা কীভাবে স্ট্রং করবেন তার জন্য আপনাদের প্রোফাইলে ক্লিক করতে হবে। হাতের বাম পাশে দেখেন উপরে প্রোফাইল আইকন আছে, সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে যদি খেয়াল করেন মাঝখানে এখানে দেখেন ইমেল, তারপর ফোন নাম্বার আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনে থাকা একটি জিমেল এখানে দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পরে তারপর নিচে কন্টিনিউ আছে, এই কন্টিনিউ ক্লিক করবেন। তারপর সেই জিমেল একটি কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। তো উপরের দিকে একটু খেয়াল করেন, দেখেন আমার এখানে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসলো এই যে মাত্র। এই নোটিফিকেশন থেকে আমি আমার কোডটা নিয়ে নিচ্ছি, আপনাদের কোডটা নিয়ে নেবেন, ঠিক আছে। জিমেলের ভিতরেও আসতে পারে। সেখান থেকে আনার পর এখানে যখন দিয়ে সাবমিট দিবেন, দেখেন এখানে কিন্তু ইমেল সাকসেসফুল হয়ে যাবে। তারপর ক্লোজ দিয়ে বের হয়ে আসবেন। এইভাবে আপনার ফোন নাম্বারটা অ্যাড করে নেবেন। তো এখন কিন্তু আপনারা এই যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, ওই যে একদম উপরে আপনার প্রোফাইলের নিচে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আপনাদের পেয়ার অ্যাকাউন্টের নাম্বার। এটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে ডলার ট্রান্সফার করতে পারবেন, যেগুলো থেকে পেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করা যায়। তো আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সামনে কী ধরনের ভিডিও চান তাও কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।